আল্লাহ তাআলা বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই জমিনের মধ্যে যা কিছু বিচরণ করছে আমি প্রত্যেককে হালাল, আমি আল্লাহর নির্ধারিত রিজিক আমি দেবই দেব। ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা, আমার কোন সৃষ্টি কখন কোথায় থাকে এবং শেষ পর্যন্ত কার মৃত্যু দাফন কোথায় হবে, আমি আল্লাহ আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগ থেকেই তা লিপিবদ্ধ করে রাখছি, তা আমি জানি কখন কোথায়। কাজে কোনো কিছু ভাইব না বান্দা, তোমার রিজিক, তোমার দুনিয়ার জরুরত যাটুকু আমি বরাদ্দ রাখছি তা আমি পৌঁছাবই। কাজে এটা নিয়ে তুমি কামড়া কামড়ি কারাকারি কইরো না। তোমারে বানাইছিলাম যে উদ্দেশ্য আমার গোলামি, তুমি সেই কাজেই লেগে যাও। তুমি দুনিয়ার তো নিয়ম, দুনিয়ার কর্মচারী অফিসে প্রতিদিন কাজ করে, সে মাস পূর্ণ হইলে সে তার বেতন বুঝে নেয়। সে প্রতিদিন একথা জিজ্ঞেস করে না যে আমি যে আজকে কাজ করলাম, আমরা কোম্পানির টাকা আসেনি, আমি আগে সাইয়া লই, নইলে কাম করতাম না। না, সে বুঝে যে সেটা চিন্তা করবে কোম্পানি, আমার কর্ম করা দরকার, আমি করে যাই। রব্বুল আলামিন বলে, বান্দা আমি রিজিকের দায়িত্ব নিলাম, আমি রিজিকের দায়িত্ব নিলাম, তোমারও ফুতেরও জিয়েরও বউয়েরও বাচ্চারও এদের রিজিকের দায়িত্ব আমি নিলাম বান্দা, তুমি শুধু গোলামির ফিকির করো, নামাজের ফিকির করো, সেজদার ফিকির করো, আখিরাতের ফিকির করো। কিন্তু মুসলমানের দুর্ভাগ্য, এটাই আমার শেষ কথা, মুসলমানের দুর্ভাগ্য হইলাম আমরা, আমরা আমাদের স্ত্রী ছেলে মেয়ের জন্য শুধুই ভাত মাছ চাল ডাল তরি তরকারি খাদ্য খাবার টাকা পয়সা দালান বিল্ডিং খাট পালং সোফা ফার্নিচার বিদেশ টাকা, এই নিয়েই আমাদের চিন্তা, আমাদের চিন্তা। আর ওই ছেলের নামাজ, মেয়ের পর্দা, স্ত্রীর পর্দা, এই নিয়ে কোনো মাথা ব্যথা নাই। ছেলে নামাজ পড়ে না, মেয়ে পর্দা করে না, স্ত্রী পর্দা করে না, এই নিয়ে কোনো টেনশন নাই। ঘরের মধ্যে সবাই মিল্লা মিশা, আয় মুসলমান একসাথে মিলে মিশে ছেলে মেয়ে নাতি নাতনি স্বামী স্ত্রী মা বাপ মিল্লা রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ দেখে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখে, নাটক সিনেমা দেখে, হিন্দি সিরিয়াল দেখে, কত নিকৃষ্ট, কত জঘন্য বেহায়া হইলে এটা মুসলমান করতে পারে। আমরা যেটি জানি পাইকারি দরে এই সমস্ত কথা এই পাবলিকও জানে। আমরা জানি নামাজ 5 ওয়াক্ত, মানুষে জানে নামাজ 4 ওয়াক্ত, ঠিক না? কথা কও না তাহলে বললাম ভাই। আমরা জানি রমজানের রোজা ফরজ, মানুষে জানে শাওয়ালের রোজা ফরজ, কিন্তু তার আমরা আমি বেশি কি জানি? তাহলে এইটা মূল কথা তো না, আমলে বাস্তবায়ন হচ্ছে কিনা। আমার ঢালকানগর হজরত বাংলাদেশের একজন বড় বুজুর্গ, শ্রেষ্ঠ বুজুর্গদের একজন, কুতুবে আলম আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন হযরত দামাত বারাকাতুহুম বলেন, এই মাসে, এই জুলাই মাসের ইসলাহি মজলিস দ্বিতীয় বৃহস্পতিবার, প্রত্যেক মাসের দ্বিতীয় বৃহস্পতিবার ঢাকায় ঢালকানগর হজরতের ওইখানে মাসিক ইসলাহি মজলিস হয়, বিকেল থেকে নিয়ে একবার রাত 10টা 11টা পর্যন্ত। আমি আলহামদুলিল্লাহ প্রায় প্রতি মাসেই যাওয়ার চেষ্টা করি। এইবারও গেছি, সোমবার দিন হজ্জের থেকে আসছি রাত্রে, বৃহস্পতিবার দিন গেছি এখানটায় হজরতের বয়ান শুনবার জন্য। তো ওইখানে হজরত এই মাসের বয়ানও এই মাসে বলছেন যে মুদাররিস আর আলেম এক কথা নয়, শিক্ষক আর আলেম এক কথা নয়। শিক্ষক নির্দিষ্ট কিছু বিষয় যিনি পড়ান, আর আলেম বলা হয় কোরআন সুন্নাহর ইলম অর্জন হয়ে যার জীবনে আমলে রূপান্তরিত হয়ে আছে তারে বলে আলেম। এজন্য হযরত বলছেন যে মুদাররিস আর আলেম কি নয়, এক কথা নয়, এটা জরুরি। এজন্য তালেবে এলেম করে আলাদা পাইলাম একটু বেশি সংখ্যক তোমরা আজকে, এই জন্য বললাম। সব সময় তামসা, সব সময় খামখেয়ালি, বাইক গেলেও খামখেয়ালি, মাদ্রাসাতে আসলেও খামখেয়ালি। তো তুমি জীবনে শিখবা কখন? সময়টা নষ্ট করলা কেন? গড়বা কখন? না দুনিয়া বুঝলা, না আখেরাত অর্জন করলা, তো লাভ হইল কি? এত বইয়ে মাটি কাটলে তো ভালো ছিল, কমপক্ষে এতদিনে 3 মাসে 10 শতক জমির মাটি কাটা হয়ে যেত। মাটি কাটলে তোর ভালো আছিল, অন্য কাজ করলে তো ভালো হইতো। খেতে ফসল ফলাইলেও তো এতদিনে ফসল আইয়া পড়তো। 4 মাসে তো ধান কি হয়ে যায়, পাইকা কাটার উপযোগী হয়ে যায়। ধান লাগাইবার পর 4 মাসের ভিতরে কি হয়ে যায়, ধান পাইকা আবার কাটার কি হয়ে যায়, উপযোগী হয়ে যায়। 4 মাসে ফসল চলে আসে। তো তোমারে যদি 12 বছর পড়ানোর পরে চেহারা সুরতে কোনো ইমান আমলের চিহ্ন না হয়, কলিজার ভিতরে আল্লাহর মহব্বত না হয়, আখেরাতের ফিকির না হয়, উম্মতের দরদ না হয়, মানুষের জন্য আন্তরিকতা না হয়, তো হইলটা কি মিয়া, হইলটা কি? নওজোয়ান আলেম বর্তমান কষ্ট হয় অনেক সময়, এত কষ্ট করে পড়ালেখা করছে, 12 বছর 14 বছর মাদ্রাসায় পইরা সব কিছু ভুললা, এখন একটা মোবাইলের কাছে জিন্দিগি শেষ করে শেষ। বাহ, এটারে এত প্রিয় মনে করছে নিজের এলেম, আমল, তাকওয়া, তাহারাত, ইজ্জত, আফিয়ত, আগামী দিনের ফিকির, উম্মতের ফিকির, মানুষের ফিকির, কওমের ফিকির, মিল্লাতের ফিকির, জাতির ফিকির, সব শেষ। কিচ্ছু লাগতো না, হুদা মোবাইল। আজ যা 3 দিন যে নাই, অঞ্চলে না, আজকে 3 দিন যে কারবার নাই, এখন কি হইছে বলেন? কারখানা বন্ধ হইয়া গেছে, কার হোতা বন্ধ হইয়া গেছে বলেন? আজকে যে 3 দিন কি নাই, নেট নাই, কো দেশ চলের না, কো হেই চ্যাংরা পোলা পান যেগুলো সারাদিন মোবাইল টেপে, তারার কি অবস্থা, তারার কি অবস্থা? হ্যাঁ, এজন্য এটা বাস্তবতা, বাস্তবতা কলিজায় জমানো দরকার। এ মোবাইল, আমি কত সময় বলি, এই ফেসবুক, এই ইউটিউব, এগুলোর মধ্যে অনেক বয়ান, এক এক বক্তার ওয়াজ, এক এক বক্তার বহুত কিছু আমগো, এটি কোনোটারই 1 মিনিটের কোনো স্থায়িত্ব নাই। আসেনি কোনো? বলেন, মনে করেন আমার লাখ লাখ ওয়াজ আছে মোবাইল, অন কই এখন, কই এখন দেখবো কি দিয়া? এই জন্য কলিজার মধ্যে যেটা, কাগজের পাতায় যেটা, ওটার স্থায়িত্ব আছে। ওইটার কি আছে? স্থায়িত্ব আছে। এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ এটা দরকার আমাদের, ফিকির করা চাই। আমরা আখেরাতকে ভুললে চলবে না, আমরা পরকালকে ভুললে চলবে না। হাসরের মাঠ তামাশা না বাস। মুরব্বী আপনাদেরকেও বলি, আমাকেও বলি, হাসরের মাঠ বড় ভয়ানক, জাহান্নামের আযাব বড় ভয়ানক। কোরআন শরীফে আছে, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। আল্লাহ বলে পাপীরা জাহান্নামের আযাবে থাকবে চিরস্থায়ী। লা ইউফাত্তারু আনহুম। জাহান্নামী লক্ষ কোটি বার আল্লাহকে বলবে, আল্লাহ এই জাহান্নামের আগুন থেকে একটু বিরতি দেন, একটু বিশ্রাম দেন, আমি আর পারছি না মাওলা, এত আগুন আমি আর কোনোভাবে সইতে পারছি না। হায় আল্লাহ, কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। কোরআনে আল্লাহ বলছে, নাফরমান জাহান্নামের আগুনে তোমার শরীর প্রতি সেকেন্ডে জ্বলে পুড়ে ছাই হবে, আবার নতুন করে সাথে সাথে চামড়া আবার নতুন হবে, আবার চামড়া ঘষবে, জ্বলবে, আবার নতুন হবে, আবার হবে, এভাবেই চলবে অনন্ত। হ্যাঁ, জাহান্নামী বারবার জাহান্নামের পারে আসতে চাইবে। আল্লাহ তাআলা বলেন উঈদু ফিহা, ফেরেশতা আবার লাথি দিয়া ধাক্কা দিয়া জাহান্নামের মাঝখানেই ফেলে দিবে, ফেলে দিবে। এ তো কোরআনের বর্ণনা, মাঝে মাঝে বারবার পড়া উচিত। আখিরাতের বর্ণনা বারবার পড়া উচিত। আখিরাত মুমিনের পুঁজি, আখিরাত মুমিনের পুঁজি। দুনিয়া তো দেখা যায়, খুব সহজে বোঝা যায়, আখিরাত দেখা যায় না, এজন্য বুঝতে কঠিন হয়। কিন্তু এরপরেও আল্লাহ তাআলা বলছেন বিশ্বাস করতেই হবে, বিশ্বাস না করে উপায় নেই। তো জাহান্নামী বলবে, আল্লাহ একটু বিশ্রাম দেন, বিরাম দেন, লা ইউফাত্তারু আনহুম, আল্লাহ বলেন এক সেকেন্ডের জন্য জাহান্নামের আযাব বিরতি দেয়া হবে না, বিরতি দেয়া হবে না। অহুম ফীহি মুবলিসুন। এরপরে আল্লাহ বলেন কোটি কোটি বছর জাহান্নামী জাহান্নামের মধ্যে এক সেকেন্ডের জন্য মুখে কোনোদিন হাসি ফুটবে না, কোনোদিন না, কোনোদিন না, সব সময় বিমর্ষ মলিন হয়েই থাকবে। ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ যালিমিন। জাহান্নামীর ভীষণ বিকট চিৎকারে আল্লাহ বলবেন, বান্দা আমি তো তোমার উপরে জুলুম করি নাই, তুমি নিজেই জুলুম করেছ। আওয়ালাম নুআম্মিরুকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। অন্য আয়াতে আল্লাহ বলেন, বান্দা মনে করে দেখো দেখি, যেটুকু আমল আমি দিয়েছিলাম, যেটুকু বিধান আমি দিয়েছিলাম, তা পালন করবার জন্য যথোপযুক্ত হায়াত তো দিয়েছিলাম। জোহরের নামাজ ছিল 12 রাকাত, আজান হইছে 1টা বাজে, আসরের আজান হইছে 4টা 45-এ, মাঝখানের 3.5 ঘন্টার চাইতে বেশি সময় তো ছিল জোহরের ওয়াক্ত। তাইলে 12 রাকাত নামাজ পড়ার জন্য তো 3.5 ঘন্টা দরকার ছিল না, আমি তো সময় দিছিলাম, কেন পড়লা না? ফজরের নামাজ ছিল মাত্র 4 রাকাত, সময় তো ছিল 1 ঘন্টা সোয়া ঘন্টা, এতটা লম্বা সময় দরকার তো ছিল না, কেন কাজে লাগাইলা না? এখন কেন বিশ্রাম চাচ্ছ? কাজেই রব্বুল আলামিন বলবেন, বান্দা আমি জুলুম করি নাই, তুমি করেছো, ভেবে দেখো, তুমি পাত্তা দাও নাই। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলে, দুনিয়ার জীবন তো খুব বুঝলা, আখিরাতের ব্যাপারে একদম গাফিল হয়ে গেলা। ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন, আখিরাতের ব্যাপারে তো বান্দা গাফিল। দুনিয়া তো সবই বুঝো, আখিরাত কিছুই বুঝো না। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ বলে, বান্দা মানুষগুলোর আখিরাতের সময় তো কাছায় গেল, অথচ তারা তো এখনো গাফেল হয়েই পড়ে রইল। 60 বছর এখনো বিড়ি খায়, মা কি প্লাস্টিক, তে কি মুসলমান? 60 বছরও যার মনে পড়ে নাই আখেরাত, 60 বছর বয়সও চা দোকানে টেলিভিশন দেখে, ঘরের মধ্যে বসে বসে রঙিন নাচ গান দেখে। হায় মুসলমান, এতটা আত্মভোলা হইল কেমনে? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ ডেকে বলেছেন, মুমিন, আমি আল্লাহর ভয়ে তোমার দিল নরম হওয়ার, আমার জিকির আমার স্মরণ করবার জন্য তোমার মনটা নরম হওয়ার সময় আজও কি হয়নি? আলাম ইয়ানি অর্থ আজও কি সময় হয়নি? এখনো কি মুমিন সময় হয় নাই? এত লম্বা হায়াত, এত রাত, এত দিন। হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতাল লিমান আরাদা আন ইয়াযযাক্কারা আও আরাদা শুকুরা। আল্লাহ বলে, আমি রাত বানাই, দিন বানাই পর্যায়ক্রমে। কেন বানাই? যারা আমার গোলামি, স্মরণ, জিকির, বন্দিগি করতে চায় তাদের জন্যে। আও আরাদা শুকুরা, আমি আল্লাহর কৃতজ্ঞতা শুকর আদায় করতে চাই তাদের জন্যে। তাহলে কোন নাফরমান, বাটপার, সিটার, সুদখোর, ঘুষখোর, কোন হারামখোর, জেনাখোর, ব্যভিচারী, এই সমস্ত নাফরমানের জন্য রাত আসে না, দিন আসে না। বরং আল্লাহর গোলামি আর সেজদা, কোরআনের তেলাওয়াত আর বন্দিগি, হালাল হারামের পার্থক্য মেনে চলে যারা, তাদের জন্যই রাত আসে, দিন আসে, সময় বদলায়। আল্লাহ যেন বলে, আমি যদি রাত না আনি, আমি যদি রাত্রি গভীর না বানাই, আমার বান্দা তাহাজ্জুদ পড়বে কেমনে? আমি যদি সকাল না আনি, ফজর পড়বে কেমনে? আমি যদি দুপুরের আলো না আনি, জোহর পড়বে কেমনে? আমি যদি বিকেল না বানাই, আসর পড়বে কেমনে? আমি যদি সূর্য না ডুবাই, মাগরিব পড়বে কেমনে? আমি যদি রাত না আনি, এশা পড়বে কেমনে? এই জন্য আমি আল্লাহ তাআলা রাত্র দিন বানাই। অতএব এটা বোঝা দরকার, সবাই বোঝা দরকার, আমিও আপনিও। আল্লাহ তাআলা আমাদেরকে আখিরাতের প্রস্তুতির জন্য বানাইছিলেন, আমরা আখিরাত ভুলে গেছি, আমরা টোটালি ভুলে গেছি। নিজেকে খুব চালাক মনে করি আমরা সবাই, সবাই। দুনিয়া আমাদের কলিজার মধ্যে পুরাটা জায়গা দখল করে। দুনিয়া বাদ দিতে কেউ বলে নাই, কিন্তু দুনিয়া কলিজার ভিতরে একদম বসায় ফেলার অনুমতি নাই। কোরআনে আল্লাহ বলছে, ওয়ালা তানসা নাসীবাকা মিনাদ দুনিয়া, বান্দা দুনিয়ার প্রয়োজন যে তোমার আছে সেটা ভুলে যেও না। স্ত্রী, সন্তান, বাজার, ব্যবসা, চাকরি, ক্ষেত খামার, আহার, নিদ্রা সবই ঠিক আছে, কিন্তু আল্লাহকে ভুলে যেও না।
আখিরাত ভুলে যেও না, কবর ভুলে যেও না। এটা না আল্লাহ বলছে, আল্লাহ দোয়া তো শিখাইছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এভাবে বলো, আল্লাহ দুনিয়ায় যা ভালো উত্তম তাই দেন, আখিরাতেও যা ভালো উত্তম তাই দেন। আল্লাহ বলছে দুনিয়া বলো মানা নাই, আখিরাত সাথে বলো। কিন্তু আল্লাহ কোরআন এই আয়াতের আগের আয়াতে আছে, আল্লাহ বলেন অধিকাংশ মানুষের কথা হইল রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। আল্লাহ বলে অধিকাংশ মানুষের কথা হলো আল্লাহ দুনিয়ায় আমারে যা যা উত্তম আমি জিডি জিডি কইতে আছি আপনি এগুলো দেন, আমার 3 নম্বর ফুলাগারও বিদেশ ফাড়াইয়া দেন, মাইয়াগারও বালা পয়সাওয়ালা জামাই চাইয়া বিয়া দেন, বিল্ডিং কাম করতে চাইতেছি বড় একটা বিল্ডিং দেন, জমি এই সাইডের সব দিয়ে আমি কিনতে চাই, আল্লাহ আমারে আপনি তৌফিক দেন, বাজারে এক কিনার সবটা কিনা লাইতে চাই, আমারে আল্লাহ তৌফিক দেন, আমার ভাতের থালা যেন ভাত এক লগে 10 কেজি ভাত আমি একসাথে খাইতে পারি আল্লাহ এমন তৌফিক দেন। আল্লাহ আকবার। মানে দুনিয়া সবটা যদি এই রাক্ষসের পেটে দিয়া দেওয়া যাইতো তারপরও সে কইতো আল্লাহ আরেকটা দুনিয়া দেন, আরেকটা কি দেন, দুনিয়া দেন। বুঝেন না? এত কিছু রাঁধছে আর ফরক হবে কিন্তু ডাইল করলে না, ভর্তা জাতীয় কিছু নাই, হ্যাঁ এই দুই আইটেমের নিয়ে শাক, দুনিয়া দুনিয়া। এরপরে সব একত্রে খেয়ে পেট ভইরা 2-4 ঘন্টা পরে বাথরুমে জমা দিয়া সমান সমান আয় ব্যয় সমান, আয় ব্যয় কি খালাস, দুনিয়া দুনিয়াতেই রয়ে গেল, দুনিয়া দুনিয়াতেই রয়ে গেল। হায়, এই জন্য আমরা আল্লাহ তাআলা বলছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই জমিনের মধ্যে যা কিছু বিচরণ করছে আমি প্রত্যেককে হালাল, আমি আল্লাহ নির্ধারিত রিজিক আমি দেবই দেব। ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা, আমার কোন সৃষ্টি কখন কোথায় থাকে এবং শেষ পর্যন্ত কার মৃত্যু দাফন কোথায় হবে আমি আল্লাহ আসমান জমিন সৃষ্টির 50,000 বছর আগ থেকেই তা লিপিবদ্ধ করে রাখছি, তা আমি জানি কখন কোথায়। কাজে কোনো কিছু ভাইব না বান্দা, তোমার রিজিক তোমার দুনিয়ার জরুরত যাটুকু আমি বরাদ্দ রাখছি তা আমি পৌঁছাবই। কাজে এটা নিয়ে তুমি কামড়া কামড়ি কারাকারি কইরো না, তোমারে বানাইছিলাম যে উদ্দেশ্য আমার গোলামি, তুমি সেই কাজেই লেগে।
তুমি দুনিয়ার তো নিয়ম, দুনিয়ার কর্মচারী অফিসে প্রতিদিন কাজ করে, সে মাস পূর্ণ হইলে সে তার বেতন বুঝে নেয়। সে প্রতিদিন একথা জিজ্ঞেস করে না যে আমি যে আজকে কাজ করলাম, আমার কোম্পানির টাকা আসেনি, আমি আগে সাইয়া লই, নইলে কাম করতাম না। না, সে বুঝে যে সেটা চিন্তা করবে কোম্পানি, আমার কর্ম করা দরকার, আমি করে যাই। রব্বুল আলামিন বলে, বান্দা আমি রিজিকের দায়িত্ব নিলাম, আমি রিজিকের দায়িত্ব নিলাম, তোমারও, ফুতেরও, জিয়েরও, বউয়েরও, বাচ্চারও, এদের রিজিকের দায়িত্ব আমি নিলাম বান্দা, তুমি শুধু গোলামির ফিকির করো, নামাজের ফিকির করো, সেজদার ফিকির করো, আখিরাতের ফিকির করো। কিন্তু মুসলমানের দুর্ভাগ্য, এটাই আমার শেষ কথা, মুসলমানের দুর্ভাগ্য হইলাম আমরা। আমরা আমাদের স্ত্রী ছেলে মেয়ের জন্য শুধুই ভাত, মাছ, চাল, ডাল, তরি তরকারি, খাদ্য খাবার, টাকা পয়সা, দালান, বিল্ডিং, খাট, পালং, সোফা, ফার্নিচার, বিদেশ টাকা, এই নিয়েই আমাদের চিন্তা, আমাদের চিন্তা। আর ওই ছেলের নামাজ, মেয়ের পর্দা, স্ত্রীর পর্দা, এই নিয়ে কোনো মাথা ব্যথা নাই। ছেলে নামাজ পড়ে না, মেয়ে পর্দা করে না, স্ত্রী পর্দা করে না, এই নিয়ে কোনো টেনশন নাই। ঘরের মধ্যে সবাই মিল্লা মিশা, আয় মুসলমান একসাথে মিলে মিশে ছেলে মেয়ে, নাতি নাতনি, স্বামী স্ত্রী, মা বাপ মিল্লা রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ দেখে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখে, নাটক সিনেমা দেখে, হিন্দি সিরিয়াল দেখে। কত নিকৃষ্ট, কত জঘন্য বেহায়া হইলে এটা মুসলমান করতে পারে। ওই মা বাপের মতো বেহায়া নির্লজ্জ আর কেউ হইতে পারে না, যারা তাদের সন্তান সহ একসাথে নাটক সিনেমা দেখে। বলে তারা সবাই মিলে একসাথে যেন সম্মিলিত সিদ্ধান্ত নিছে, তারা একসাথে জাহান্নামী হব, মরব, একসাথে কবরের আযাব ভোগ করব, একসাথে জাহান্নামের আযাব ভোগ। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। অতএব আজকে আমাদের এটুকুই কথা, আমরা যেন প্রত্যেকে রিজিকের বিষয়টা, রিজিকের বিষয় শুধুই কেবল খাদ্য, শুধুই টাকা, শুধুই সম্পদ, এটার জন্যই আমাদের পৃথিবীতে আসা, এটা যেন মনে না করি। এই যে কয়জন আছেন, এটা ইউরোপের স্লোগান, এটা বস্তুবাদের স্লোগান, এটা পুঁজিবাদের স্লোগান, এটা ক্যাপিটালিজমের স্লোগান, এটা জড়বাদের। যাদের কাছে দুনিয়া, যাদের কাছে এই পৃথিবীর সমস্ত জিনিস, এই সুখের সব, এটাই সব কিছু। আমার হায়াতুদ দুনিয়া, দুনিয়া দুনিয়াই, মা হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া, আর কিছু নয়, শুধুই দুনিয়া। তাদের কাছে স্লোগান এটা যে ম্যান is economical animal, মানুষ একটি অর্থনৈতিক প্রাণী, রাতের মুসাফির। ঠিক কিনা বলেন?
আমাদের প্রস্তুতি, আমাদের ফিকির, আমাদের চিন্তা চেতনা যেন আখেরাত কেন্দ্রিক হয়। আমরা যেন কবরকে ভয় পাই, আখেরাতকে ভাবি, হাসরের মাঠকে যেন আমরা ভয় পাই। হাদিসের মধ্যে আছে, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরে দাঁড়াইলে ভীষণ কাঁদতেন। কবরের সামনে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, হযরত ওসমান তার দাড়ি ভিজে যেত। ওনাকে জিজ্ঞেস করছে, হে ওসমান, আপনি এত বড় খলিফা, আপনি কবর দেখলে এভাবে কাঁদেন কেন? হযরত ওসমান বলেন, জানো না, এটা তো আখেরাতের প্রথম ঘাঁটি। এখানে যদি কেউ ধরা খায় সে সব ঘাঁটিতে আটকায় যাবে। এখানে যদি কেউ বেঁচে যায়, সামনের সব ঘাঁটিতে সে বেঁচে যাবে। এই জন্য আমি কবর দেখলে এতটা ভয় পাই, হায় আমি কবরে মুক্তি পাবো কি? কোরআন শরীফে আছে, ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী তিনি পর্যন্ত হাসরের মাঠের ব্যাপারে, কেয়ামতের মাঠের ব্যাপারে আল্লাহর কাছে দিবানিশি দোয়া করতেন, রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন। আল্লাহ, যেদিন আপনি সবাইকে হাসরের মাঠে উঠাবেন সেদিন আমি ইব্রাহিমকে বেইজ্জতি করেন, আমার ভয় লাগে মা। অথচ উনি খলিল, উনি আল্লাহর খলিল, খলিলুল্লাহ। এরপরও উনি বলেন, আল্লাহ আমার তারপরেও কেমন জানি ভয় লাগে মাওলা, হাসরের ময়দানে বেইজ্জতি করেন। নবীজি বলছে, মুসা নবীর মতো নবী হাসরের ময়দানে বলবে, লা আসআলুকাল ইয়াউমা উম্মি ওয়ালা উখতি। মুসা নবীর মতো নবীও বলবে, আল্লাহ আজ আমি আমার মাকেও চাই না, বোনকেও চাই না, বাল আসআলুকাল ইয়াউমা নাফসি, আমি শুধু আমাকে বাঁচাইতে চাই। নবীজি বলছে, ইয়াকুব নবী ইউসুফ নবীকে দেখবে, ওনার ছেলে, যে ছেলেটার জন্য 40 বছর টানা কাঁদছিলেন, চোখের সাদা বানায় ফেলছে, কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছিলেন, সেই ছেলে ইসমাইল, তাকে আরে ইউসুফ ইয়াকুব নবী দেখার পরেও নবীজি বলছে, কসম খোদার একবারও ছেলেকে ডাক দিবে না, বরং ইয়াকুব নবী বলবে, ইয়া রব্বি নফসি নফসি, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে। ইব্রাহিম নবী ইসমাইলকে দেখে ডাকবে না, কেউ না, কেউ কাউকে ডাকবে না, কেউ কাউকে। কত লক্ষ বছর সবাই চুপ থাকবে, তাও কেউ জানে না। হাসরের ময়দান একদিন না, হাসরের ময়দান হবে অনেক দিন। আর একদিন কতক্ষণ? এই ধরেন 1.5-2 মিনিট। হাসরের ময়দান একদিন 24 ঘন্টা না, 50,000 বছর। কোরআনের আয়াত। কত হাজার বছর? একদিন। হাসরের ময়দান চলবে বহুদিন, যতদিন চলে তত এবার দাঁড়ায় থাকতে।
লিরাব্বিল আলামিন। আল্লাহ বলছে দাঁড়িয়ে থাকবে, ইয়াকুমু ইয়াকুমু। নবীজি বলছে এক সেকেন্ড বসার ডান বাম হওয়ার মাউদাউ কাদাম, আমি নিজে পড়ছি হাদিস। নবীজি বলছে এই পায়ের তালু যেটুকু মাটির উপরে রাখা হয় হাসরের ময়দানে, এই লক্ষ কোটি বছর বান্দা দাঁড়িয়ে থাকতে হবে শুধু এই পায়ের নিচের এটুকু জায়গার, পায়ের নিচে। হ্যাঁ, এক মানুষ মনে করেন বৃহস্পতিবার রাত্রে ঘরে বন্দি, আজকের এই দুই তিনের ঘটনার কারণে, এই অস্থিরতার কারণে নিজ ঘরে বৈশাও, বউ বাচ্চা সহ বৈশাও শুধু কেবল বাইর হইতে পারতেছে না, কি পরিমাণ ফোন করতেছে, অস্থিরতা করতেছে। আর এই লক্ষ কোটি বছর, কোটি কোটি বছর এক জায়গায় দাঁড়ায় থাকতে হবে, বসার কোনো সুযোগ নাই, ডান বাম হওয়ার কোনো সুযোগ নাই। সেই ময়দানকে কেউ যদি ভয় না করে আর কি কাকে ভয় করে? এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আখিরাতের জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুনু আবনা আল আখিরা, হে আমার উম্মত আখিরাতের সন্তান হও। কিসের সন্তান? আবনাউল আখিরা। সব ছাত্র ভাইরা বলো ভাই, আবনাউল অর্থ কি? আখিরাতের সন্তান। ওয়ালা তাকুনু আবনা আদ-দুনিয়া, নবীজি বলছে দুনিয়ার সন্তান হয়ো না। দুনিয়ার সন্তান, দুনিয়ায় তিনি অমর হয়ে আছেন ওনার মহান কীর্তির জন্য। দোকা বেড়া দোকা, দূর বেড়া, মিথ্যুক বেড়া। দুনিয়া তো অমর হয়ে থাকবে কেমনে? দুনিয়া নিজেই তো থাকতো না। কথা বলেন না কেন? দুনিয়া নিজে থাকবে নি তো বেড়া অমর হইবে কেমনে? কয় যে না, উনি উনার মহা এই ব্রিজ করা দেওয়ার কারণে উনি দুনিয়াতে অমর হয়ে থাকবেন। কেমনে অমর হয়ে থাকবেন? উনিও মরবে, দুনিয়াও মরবে, দুনিয়াও মরবে। কাজে দুনিয়ায় অমর থাকার সুযোগ নাই, দুনিয়া ধোকা, আখেরাতেই স্থায়ী। আখেরাতেই কি আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আখেরাতের সন্তান হওয়ার তৌফিক দান করেন, আমিন। আজকের এই মজলিস আল্লাহ তাআলা কবুল করেন, মাদ্রাসাকেও আল্লাহ তাআলা কবুল করেন, মাদ্রাসার তামাম জরুরত আল্লাহ তাআলা পূরণ করে দেন, দেশ জাতির সার্বিক পরিস্থিতি আল্লাহ তাআলা সহজ সুন্দর নিরাপদ করে দেন, আমিন। কোনো কথা? হায় হায়, তো ধরেন এটা দিয়ে দেন। মাশাআল্লাহ।